হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আর আমার ভাই যাচ্ছি ঘুরতে। তো আমার ভাইয়ের যে অবস্থা, তোমরা যদি ওকে পুরোপুরি দেখো, মানে এই অবস্থায় কেউ কোথাও যায় বা কেউ কাউকে নিয়ে যায় এটা ভাবাই যায় না। সেখানে আমি নিয়ে গেছি, আমার ভাইও গেছে আমার সঙ্গে। সত্যি আমি একেবারে ধন্য, কেননা একা একা যাচ্ছিলাম, ভালো লাগছিল না, সেই কারণে ভাইকে সঙ্গে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার একটা জিনিস দেখে সত্যিই খুব ভালো লাগলো, সেটা হলো এই যে ঠাম্মিটাকে দেখো, এই বয়সেও লাঠি নিয়ে ঘুরতে বেরিয়েছে। যদিও বেশি দূর বাড়ি নাই, সামনের বাড়িগুলোয়, তবু আকাশের অবস্থা ভালো ছিল না, যদি বৃষ্টি চলে আসে তখন কি অবস্থা হবে একবার ভাবো তো, ছাতাও নেয়নি। আর আমাদের গ্রামাঞ্চলে তো এখন ধান চাষ চলছে, সকলেই জানো। তো ছাগলকে খাওয়ানোর মতো ঘাস নেই, সেই কারণে দেখো ছাগলকে ছেড়ে দিয়েছে জমিতেই ঘাস খাওয়ার। আর এই যে রাস্তাটা দেখো, যদিও এখন অনেকটা বসে গেছে ছাইগুলো, সেই কারণে বৃষ্টি এসেছিল, গাড়ি গিয়েছিল, বাট অনেকটা ভালো আছে আগের থেকে। দেখো এই জায়গাটা খারাপ আছে, বাট তবু অনেকটা ভালো আছে আগের থেকে। তোমরা দেখে আশা করছি বুঝতেই পারছো। জানি না এই রাস্তাটা কবে হবে, ভোটের সময় তো করে দিব করে দিব বলে, বাট পরে আর করে দেয় না। তো যাই হোক, যদিও খুব একটা খারাপ নেই রাস্তাটা, অনেকটা ভালো হয়ে গেছে। আর এই তো এইটুকুনের জন্য রাস্তাটা হচ্ছে না, ভালো লাগে না। আর এই যে দেখো আকাশটা একটুতে মেঘলা, একটুতে কত সুন্দর ভাবা যায় বলো তো। আর এই যে আমাদের আমবাগানটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ আর্ট করে দিয়েছে আকাশের ওপরে, এত সুন্দর। এই যে আমরা আমবাগানে পৌঁছে গেছি, বাট জানি না গাড়ি পাবো কি না, যদিও বেশি দূরেও না, তবুও হেঁটে হেঁটে যেতে অনেকটা টাইম লেগে যাবে। যদি টোটো পাই টোটোতেই যাব। আর আমাদের এখানকার শনি মন্দিরটা জানি না কতদিনে বড় হবে, ফার্স্ট টাইম শনি পুজো হলো, ভালো লাগলো খুব। তো তোমরা সবাই প্রার্থনা করো যেন সব ভালো ভালো হয়ে যায়। তো দেখা যাক এবার টোটো কতক্ষণে পাওয়া যায়। বন্ধুরা, দুঃখের বিষয় হলো এই যে আমাদের আমবাগান কেটে পুরো পরিষ্কার করে দিয়েছে। সত্যি বলতে যদিও আমাদের ছিল না, কিন্তু বলে বলে অভ্যস্ত যে গাড়িতে উঠলে কোথায় যাবা আমবাগান। এখন জানি না জায়গাটার নাম কি হবে, কিন্তু সত্যি বলতে একদম ভালো লাগছে না দেখতে। বন্ধুরা এখনও টোটো পাইনি, তো মনে তো হচ্ছে হেঁটেই পৌঁছে যাব বাজারে। তো দেখা যাক হেঁটে যাই, যেখানে টোটো পাবো সেখানেই উঠে যাব। তো জানিও না টোটো পাবো কি না, তো যাই হোক চলো যাই। তো বন্ধুরা ফাইনালি টোটো পেয়ে গেছি। এই দাদাটা ছিল, তো যদিও দাদা নিয়ে যাচ্ছে, গাড়ি ভাড়া নিবে না, যেই গাড়ি ভাড়াটা দিব সেটা দিয়ে আমরা ঘুগনি খাবো। আমার তো সেই মজা লাগছে।
বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি বাজারে, আর এইটা হলো আমাদের বদলপুর বাজার। আশা করছি তোমরা চিনতে পেরেছো, কেননা এর আগে একবার দেখিয়েছিলাম। তো আজকে দোকানপাট অনেক এসেছে, আর যদিও আমরা জাস্ট এখানে ঘুগনি খাওয়ার জন্য এসেছি
এসেছিলাম। তো এই যে দেখো, ভাবলাম আগে তোমাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই। এটা সবজির দোকান, অনেক দোকানপাট এসেছে সেদিনের থেকে, তোমরা তো সেদিন দেখেছো, খুব একটা ছিল না। এখানে ছোট একটু হলেও বাজারের মধ্যে মাছ, মাংস, ছাগলের মাংস সমস্ত কিছুই পাওয়া যায়। এটা খুব ভালো লাগে যে এটার জন্য বাইরে কোথাও যেতে হয় না বা ছোট বাজার বলে জিনিস পাওয়া যায় না, সেটা হয় না। এমনকি ফলমূলের দোকানও আসে। তো চলো এবার আমরা আগে যেই কাজের জন্য এসেছি সেই কাজটা করে নেই।
এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, গোটা বাজারে একটাই ঘুগনির দোকান আছে, যদিও এখনো খাইনি, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো চলো খেয়ে দেখা যাক। তো বন্ধুরা এবার খাবার পালা, দেখা যাক কেমন লাগে খেতে। আর আরেকটা কথা কি বন্ধুরা, এই ঘুগনি চপের দাম নিয়েছিল পনেরো টাকা প্লেট। তো গরম ছিল যেই কারণে আমি একটু লেট করছিলাম, কেননা মনে হচ্ছিল এখনই রান্না করে আমাদেরকে দিয়েছে। আর সত্যি বলতে খেতে খুবই ভালো করছিল, টেস্টটা খুব সুন্দর ছিল খেতে। একটা দোকান সেই হিসেবে দেখেওছিলাম, লোকজন অনেক এসেছিল। ভাইও খাচ্ছে, যদিও ভাইকে দেখাতে পারছি না কেননা ফোন রাখার জায়গা ছিল না। আমি ওইটাকে এমনভাবে রেখেছিলাম যে সাইডে দেখা যাবে না। এই যে দেখো, সত্যি খুব টেস্ট হয়েছিল খেতে। আর কি বলবো, আমার তো বিকেলবেলা এসব খেতে ভালোই লাগে। তোমাদের কেমন লাগে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখতে হবে বাড়ি কিসে যাব। হেঁটে গেলে তো খাবারটাই হজম হয়ে যাবে। এখানে এসেছে কাকুরা, ওদের সঙ্গে যাব বাড়ি।
বন্ধুরা কাকুর যেতে লেট ছিল, কেননা কাকু সাইকেল ঠিক করছিল। আর এই যে এইদিকে দেখো ফলের দোকান, লোকজনও ভালোই এসেছিল।
জাস্ট খাবারটা খেয়েছি আর বাড়ি চলে যাচ্ছি। আর কাকুর লেট হবে প্রচণ্ড, কেননা সবে গেছে, সাইকেল লিক হয়ে গেছে, সেটা ঠিক করবে, বাজার করবে, তারপর ওই জন্য ভাইকে বললাম চল হেঁটে হেঁটেই যাই, বেশি তো দূর না, আর হাঁটলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর এক মিনিট তোমাদেরকে ভালো জিনিস দেখাবো, দাঁড়াও। ভাইকে দেখো, পায়ে চটি পর্যন্ত নেই, ও রাস্তায় খেলছিল, ওখান থেকে ওকে তুলে আনা হয়েছে। ও তো বলছিল দিদি যাবো না, চটি নাই, কিন্তু একা একা তো ভালো লাগে না, সেই কারণেই এনেছিলাম। দেখো কত সুন্দর আবহাওয়াটা। আর আমার দাদা এই যে কেবল আসছে, আমরা বাড়ি যাচ্ছি তখন, বাজার কখন করবে তাহলে বাড়ি কখন যাব।
বন্ধুরা এই যে দেখো আমাদের ব্রিজটা, আর জল বৃষ্টির জন্য ভরে গিয়েছে। তো এই যে দেখো জলটা কিভাবে বের হচ্ছে। প্রথমে যদিও ঝাপসা লাগছিল দেখতে, এই যে দেখো এখন ক্লিয়ার হয়ে গেছে। আমার সত্যি বলতে এরকম দেখতে খুবই ভয় লাগে, কেননা জলটা ভেতর থেকে এমনভাবে ঢেউ তোলে মনে হয় পড়ে গেলে কারোর পক্ষে আর বাঁচা সম্ভবই না। আর এই বাঁদরটাকে দেখো, মনে হয় ভয় বলে জিনিসটাই নেই ওর জীবনে, ওখানে দাঁড়িয়ে দেখছে বাইরে থেকে। ও এমনকি বলছিল যে নিচে নামবে।
আমরা আমবাগান চলে আসলাম হাঁটতে হাঁটতে।
আর একটা প্রবলেম হলো অনেকটা অন্ধকার হয়ে গেছে। এই যে দেখো আমবাগান পুরো পরিষ্কার করে দিয়েছে। আগে ছিল ভালো লাগতো দেখতে, সবাই চিনতো আমবাগান আমবাগান বলে, এখন তো আমবাগানটা নেই। কিন্তু করার তো কিছু নেই, এখন মালিক যদি কেটে দেয় তো আমরা তো কিছু করতে পারি না, মালিকের জায়গা মালিকে বুঝবে। এবার তাড়াতাড়ি যাই, কেন সন্ধ্যা হয়ে গেলে ভালো লাগবে না, অন্ধকারের মধ্যে হেঁটে যাওয়া, রাস্তা খারাপ আছে।
তো বন্ধুরা এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, চেঞ্জ করেও নিয়েছি এবং বাড়ি আসতে সত্যি রাত হয়ে গিয়েছিল, কেননা হেঁটে হেঁটে আসলাম, টোটো পাইনি সেই কারণেই। চলো এখন দেখি মা কি রান্না করছে। এই যে হচ্ছে আমার খাবারের মেনু রাতের, সাদা ভাত, এটা হলো মাংস তরকারি, আর এই যে পিঠে বানিয়েছিল, মিষ্টি। আর সত্যি কথা বলতে যদিও আমাদের রান্না হয়েছিল মাছের ডিম, বাট এটা বৌদি এনে দিয়েছে, বৌদিদের রান্না হয়েছিল সেই কারণেই। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।